ভাইয়া ভাইয়া, এত বড় বাবল কিভাবে ফুলালে আমাকে একটু শিখাবে?
হ্যাঁ, অবশ্যই শিখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও শিখাবো।
তোর কাছে কি চুইংগাম আছে?
হ্যাঁ, আমার কাছে অনেকগুলো চুইংগাম আছে।
তাহলে আমাদেরকে দে, আমরা তোকে শিখাই।
না, তোমাদেরকে কেন দিব?
না দিলে এভাবে ফুলাবি কেমনে?
তোমাদেরকে দিব না, আমি একা একাই চেষ্টা করব।
এ ও নাকি একা একাই শিখবে, চল তো গিয়ে দেখি।
আমার কাছে অনেকগুলো চুইংগাম আছে, এখন আমি একটা একটা করে চেষ্টা করি। ধ্যাত, পড়েই গেল। আরেকটা চেষ্টা করি। কথাই আছে, একবার না পারিলে দেখো শতবার। আমি চেষ্টা করতেই থাকবো। দেখ, পড়েই গেল।
আরে বিপ্লব, তুই কি করতেছস?
আরে মিজান দেখ না, আমি না বাবল ফুলাতে পারছি না।
আচ্ছা চেষ্টা করতে থাক, আমি দেখতেছি।
দেখ, কতগুলো চুইংগাম নষ্ট করে ফেললাম।
বিপ্লব, আমার কাছে একটা আইডিয়া আছে।
তাহলে জলদি বল। ভাইয়া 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 ভাইয়া।
আরে এত বড় বাবল তুই কেমনে ফুলাইলি?
হুম।